আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লু বেলস মডার্ন স্কুলে। You deserve the best education. Bluebells Modern স্কুলে 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন 8768062450 অথবা 9153020534 এই নাম্বারে।
পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে বেলডাঙ্গা 1 নম্বর ব্লকের উদ্যোগে শিল্পের সমাধানে ক্যাম্প অনুষ্ঠিত হলো বেলডাঙ্গা বিডিও অফিসে। বেকার যুবক যুবতীদের আর্থিক সাহায্য থেকে শুরু করে ব্যবসা বাণিজ্যের জন্য পরামর্শ দেওয়ার পাশাপাশি ছাত্রছাত্রীদের ক্রেডিট কার্ড, এছাড়াও উদ্যোগ আধার ইত্যাদি বিভিন্ন ধরনের পরিষেবা দেওয়া হচ্ছে এই ক্যাম্পে। এই ক্যাম্প নিয়ে কি বলছেন বিডিও থেকে শুরু করে ক্যাম্পে আসা যুবক যুবতীরা, চলুন জানি। Bureau report, Bartabahi news.
আমি খবরটা পেয়েছিলাম আমার দাদার এক থ্রু দিয়ে। তো আমার এক দাদাই খবরটা দিয়েছিল। আমি এখানে এসেছি হস্তশিল্পের যে এখানে ইয়েটা জমা নেওয়া হচ্ছে তার আর্থিক সুবিধা পাওয়ার জন্য এখানে এসেছি। যে ক্যাম্প হচ্ছে হস্তশিল্পের, তার আর্থিক সুবিধা পাওয়ার জন্য।
অ্যাপ্লিকেশন করলেন?
হুম, বলুন।
অ্যাপ্লিকেশন করেছেন?
হ্যাঁ,
কি নাম আপনার?
অ্যাপ্লিকেশন আজকে করলাম। রিঙ্কি হালদার।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি আন্ডিরন থেকে।
ওকে।
আমার একটা শিল্পের প্রকল্পের জন্য, যেটা ডেকোরেটর ব্যবসার জন্য, এই ডেকোরেটর ব্যবসাটা নিয়ে আমি আরও ভালো ব্যবসা করতে চাই পয়সাটা নিয়ে।
এমনি নিজে আগে থেকে কি ব্যবসা করা হয় না
হ্যাঁ, আমি ব্যবসা করি।
দিয়ে আরও বাড়ানোর জন্য?
হ্যাঁ, একটু বড় করবো, আরও মেশিনপত্র কিনবো, কাপড় কিনে একটু ভালো করে প্যান্ডেলের ব্যবসাটা চালু করার প্রোগ্রাম আছে আমার।
কোথা থেকে আসা হয়েছে?
আমার আসা হয়েছে কুমারপুর, বেলডাঙ্গা কুমারপুর।
তোমার কি নাম?
বর্ষণ মণ্ডল।
তো আমাদের গোটা রাজ্যব্যাপী 2রা ডিসেম্বর থেকে 20শে ডিসেম্বর পর্যন্ত এই ক্যাম্প বিবিধ ব্লকে আয়োজিত হচ্ছে। বেলডাঙ্গা 1 ব্লকে এই ক্যাম্প হচ্ছে 16 তারিখ থেকে 20 তারিখ। ক্যাম্প শুরুর দিন থেকেই মানুষের প্রচুর সাড়া আমরা দেখতে পাচ্ছি। এখানে এমএসএমই দপ্তর যেমন আছে মূল দপ্তর হিসাবে, এছাড়াও রয়েছে school education department, horticulture department, agriculture department, এরকম বিভিন্ন ডিপার্টমেন্টকে অনেকটা দুয়ারে সরকারের মতো আমরা ক্যাম্প করে আমরা বিভিন্ন শিল্পের সমাধানে ক্যাম্প নাম দিয়ে বিভিন্ন পরিষেবা দিচ্ছি। এখানে যেরকম আর্টিজানরা আছেন, বিভিন্ন হস্তশিল্পী, তাদের এনলিস্টমেন্ট হচ্ছে, তাদের ফিনান্সিয়াল বেনিফিটের জন্য অ্যাপ্লিকেশান জমা নেওয়া হচ্ছে এবং তাদের ডেথ বেনিফিটের জন্য অ্যাপ্লিকেশান জমা নেওয়া হচ্ছে। এছাড়া student credit card, Udyam registration, GeM portal registration, PAN card, trade licence, বিবিধ পরিষেবা এক ছাতার তলায় আমরা এটা দেব আগামী 20 তারিখ পর্যন্ত। প্রচুর মানুষের সাড়া আমরা পাচ্ছি। আগামী দিনে আরও প্রচারের মাধ্যমে আরও সাড়া আমরা পাবো, এটা আশা রাখছি।
আপনার পরিচয়?
আমি শিল্প উন্নয়ন আধিকারিক, বেলডাঙ্গা 1 ডেভেলপমেন্ট ব্লক।
আমাদের জেলাতে এবং গোটা পশ্চিমবাংলার 2 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত এই ক্যাম্প চলবে। তো আমাদের ব্লকে 16 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত এই 5 দিনের ক্যাম্প রয়েছে। তো প্রচুর মানুষের ভিড় আছে। মূলত উদ্যম রেজিস্ট্রেশন, তার সঙ্গে সঙ্গে আমাদের এমএসএমই এবং স্মল ফিনান্সের যে সমস্ত প্রজেক্টগুলো রয়েছে সেগুলো রেজিস্ট্রেশন এবং ব্যাংকের সঙ্গে টাই আপ করে দেওয়ার এই কাজগুলো চলছে আমাদের। মূলত যারা হাতে কাজের সঙ্গে যুক্ত বা বিভিন্ন ছোটোখাটো ব্যবসার সঙ্গে যুক্ত আছে, ছোটোখাটো শিল্পের সঙ্গে যুক্ত রয়েছে, তাদের বিভিন্ন যে লোন স্কিমগুলো রয়েছে সেগুলো রেজিস্ট্রেশন এবং তাদের ব্যাংকের যে লোনের ব্যবস্থা রয়েছে সেই সহায়তা প্রদানের উদ্দেশ্যে আমাদের এই ক্যাম্প।
সন্তানকে শুধুমাত্র প্রথাগত শিক্ষা নয়, সমাজ শিক্ষা এবং জীবন শিক্ষার মাধ্যমে ভবিষ্যতের আদর্শ নাগরিক করে গড়ে তুলতে ভর্তি করুন ভিশন একাডেমিতে। 2025 শিক্ষাবর্ষে শিশু অঙ্কুর থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
অনাবাসিক ও দিবাবাসিক ভিশন একাডেমি। ভর্তি সংক্রান্ত বিষয়ে কথা বলুন 7908150624 অথবা 9153947687 এই নম্বরে।
কিংবা সরাসরি আসুন বড়ুয়া পাওয়ার হাউস পাড়া, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।